মোবারক। আমরা প্রায় সতেরো বছর স্বৈরাচারী শাসন আমল বাদ দিয়ে কিন্তু এই প্রথম স্বাধীন দেশে কিন্তু স্বাধীনভাবে কিন্তু ঈদ পালন করলাম। তবে এমন একটা দিনে ঈদ পড়ে গেছে একত্রিশে মার্চ, এমন একটা দিনে ভাই ঈদটা পড়ছে যে আমি কিন্তু শান্তি মতো ঈদটা পালন করতে পারলাম না। অর্ধেক ঈদের মজা কিন্তু গ্রামের বাসায় ফেলায় থুয়ে এসে আমাকে কিন্তু একা একা নিজের বাড়িতে বসে এখন ভাই ভিডিও করতে হচ্ছে। আসলে কিছুই করার নাই, তোমরা কিন্তু আমাদের তাকিয়ে আছো, তোমাদের নিরাশ করলে কি হবে? আচ্ছা, যেহেতু ভিডিওতে ক্লিক করে ফেলছো আর অলরেডি যেহেতু তোমরা ভিডিওটা রানিং দেখতেছো, তার মানে আশা করি তোমরা জানো যে আজকে আমাদের মাসের এক তারিখ, অ্যাজ ইউজুয়াল মাসের এক তারিখে কি হয়, আমাদের সেই মাসের ব্যবস্থা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এবারও কিন্তু তার ব্যতিক্রম কিছু হয় নাই, এবারও কিন্তু আমাদের মাসের এক তারিখে, it means এপ্রিল মাসের এক তারিখে কিন্তু আমাদের এপ্রিল মাসের যে ব্যবস্থা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই, যারা ভিডিওটা দেখতেছে কিংবা ভিডিওতে ক্লিক করছে, এখানে এমন কোনো পাগল নাই যে ব্যবস্থা পারচেস করতে জানে না। হ্যাঁ, হতে পারে যে নিউ আমাদের দুই একজন হয়তো বা জানতে নাও পারে, তবে ninety nine point nine percent প্লেয়ারই কিন্তু জানেন যে কিভাবে ব্যবস্থা পারচেস করতে হবে। তাহলে কথা হচ্ছে সবাই যদি ব্যবস্থা পারচেস করতে জানে, তাহলে আমরা ভিডিওটা দেখার মানেটা কি? আসলে সবাই কনফার্ম হতে এসেছে যে এই যে আমরা বেপাসের উপর টাকাটা নষ্ট করব, এটা আদৌ আমাদের যুক্তিযুক্ত হবে কিনা, আর সেই প্রশ্নের উত্তরটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু এপ্রিল মাসে পেপারসটি পারচেস করব এবং আজকে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা আইটেম কিন্তু এ টু জেড কিন্তু রিভিউ করে দেখিয়ে দেবো। এক্ষেত্রে তোমরা এপ্রিল মাসে পেপারসটি পারচেস করে লাভজনক হবে কিনা অথবা এপ্রিল মাসে পেপারসটি তোমরা পারচেস করবা কিনা সে বিষয়ে কিন্তু একটা সঠিক ধারণা পেয়ে যাবে। তবে এপ্রিল মাসে পেপারসটি পারচেস করে প্রত্যেকটা আইটেমটা রিভিউ করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিফট একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস, তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু এপ্রিল মাসে পেপারসটি পারচেস করে প্রত্যেকটা আইটেমের রিভিউ করে দেখানোর জন্য কিন্তু এপ্রিল মাসে পেপার সেকশনে কিন্তু চলে যাবো। তবে হ্যাঁ, পেপার সেকশন থেকে পেপারসটি পারচেস করে দেখানোর আগে আমি কিন্তু তোমাদের আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা কিন্তু আমাদের লাকরল সেকশনে আছে। রাত বারোটা এক মিনিট আমাদের পেপারসটি আসার পাশাপাশি কিন্তু ঠিক লাকরল সেকশনে কিন্তু আমাদের পেপার যে রিং ইভেন্টটা রয়েছে অথবা বিপি রিং ইভেন্ট অথবা বিপি যে ডিসকাউন্ট ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে কথা হচ্ছে ভাই, পেপার ডিসকাউন্ট ইভেন্ট থেকে অথবা বিপি রিং ইভেন্ট থেকে আমাদের স্পিন করে পেপারসটি পারচেস করার মতো বোকামি কিন্তু আর দ্বিতীয়টা হতে পারে না, কারণ বিপি রিং ইভেন্টে যদি আমাদের এক দুই স্পিনে পেপারসটি বের না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেপারসটি পারচেস করার ক্ষেত্রে আমাদের অধিক পরিমাণ কিন্তু ডায়মন্ড লেগে যায়। এই জন্য কিন্তু আমরা বিপি রিং ইভেন্টটি অ্যাভয়েড করবো। অ্যাভয়েড করে কিন্তু আমরা হোম সেকশনে চলে এসে আমরা কিন্তু আমাদের বেপাস যে সেকশনটা আছে এখানে কিন্তু ক্লিক করে দিব। আমরা কিন্তু একদম ডাইরেক্ট বেপাসটি পারচেস করবো। এক্ষেত্রে কিন্তু আমাদের বেপাস সেকশনের ঠিক মাঝামাঝি পর্যায়ে এই যে আপগ্রেড বলে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিব। এবার এখানে কিন্তু আমরা মোট দুইটা প্যাকেজ দেখতে পেয়ে যাবো, একটি হচ্ছে আমাদের প্রিমিয়াম পাস, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের প্রিমিয়াম প্লাস পাস। প্রিমিয়াম পাসটি কিন্তু হচ্ছে আমাদের একদমই নর্মাল একটি প্যাকেজ, যেটা হচ্ছে আমাদের তিনশো নিরানব্বই ডায়মন্ডের, যেখানে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট প্রত্যেকটা আইটেম রেট কিন্তু পাবে না। তোমাদের কিন্তু গেম প্লে করে প্রত্যেকটা মিশন কমপ্লিট করে কিন্তু আমাদের টোকেন কালেক্ট করে সেটা দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম রেট কিন্তু আনলক করতে হবে। তবে প্রিমিয়াম প্লাস পাসে কি হয়, ডায়মন্ড একটু বেশি লাগে, এক্ষেত্রে আমাদের আটশো নিরানব্বই ডায়মন্ড লাগে। তবে ইনস্ট্যান্ট প্রত্যেকটা আইটেম রেট কিন্তু আমরা পারচেস করতে পারি। তবে কথা হচ্ছে ভাই, এটা করার কি দরকার, এটা তো তোমাদের দরকার নাই। তোমরা কিন্তু মিশন কমপ্লিট করে প্রত্যেকটা আইটেম রেট কিন্তু ইজিলি কিন্তু বের করে নিতে পারবে। তবে আমি ভিডিও বানাচ্ছি, এক্ষেত্রে তো আমাকে ভাই এখনই প্রত্যেকটা আইটেম রেট রিভিউ করে দেখাতেই হবে। এই জন্য কিন্তু আমাকে প্রিমিয়াম প্লাস পাসটা কিন্তু করতে হচ্ছে। এখানে যদি আমাকে ভিডিও করতে না হতো, এক্ষেত্রে কিন্তু আমি জীবনও ভাই প্রিমিয়াম প্লাস পাসটা কিন্তু করতাম না। একমাত্র ভিডিওর স্বার্থে তোমাদের দেখানোর জন্য কিন্তু প্রিমিয়াম প্লাস পাসটা কিন্তু করতে হচ্ছে। আমার দেখা দেখি খবরদার তোমরা কেউ কিন্তু এখনই প্রিমিয়াম প্লাস পাসটা করো না। বুঝতে পারতেছি ঈদের টাকা হাতে হাতে আমাদের ঈদ বোনাস আছে, হাতে গরম গরম অনেক কিছুই করতে মন চাইবে, কিন্তু বছরের প্রত্যেকটা দিন যেভাবে তুমি নিজেকে কন্ট্রোল করছো আজকেও কিন্তু কন্ট্রোল করো। এবার যেটা করতে হবে, আমাদের কিন্তু প্রিমিয়াম প্লাস পাসটি পারচেস করতে হলে কিন্তু আটশো নিরানব্বই ডায়মন্ডের উপর ক্লিক করে কিন্তু আমাদের প্রিমিয়াম প্লাস পাসটা কিন্তু পারচেস করে ফেলতে হবে। এরপরে জাস্ট ওকে বাটনের উপর ক্লিক করলে কিন্তু আমাদের প্রিমিয়াম প্লাস যে পাসটি রয়েছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। এখানে যদিও কিন্তু অত্যাধিক পরিমাণে অ্যানিমেশন দেখাবে, তোমরা কিন্তু যখন স্কিপ করার বাটনটা আসবে তোমরা কিন্তু স্কিপ করে আমাদের যে বেবাস সেকশন আছে সেখানে কিন্তু চলে আসবে। এবার প্রাথমিকভাবে কিন্তু আমাদের বেবাসের লেভেল কিন্তু এখন একান্ন। আমরা কিন্তু একান্ন লেভেল পর্যন্ত যতগুলো আইটেম রেট পাবো প্রত্যেকটা আইটেম রেট কিন্তু ক্লেম করে ফেলবো। এক্ষেত্রে নিচে যে ক্লেম অল অপশনটা দেখতে পাচ্ছ এটার উপর ক্লিক করে তোমরা কিন্তু প্রত্যেকটা আইটেম রেট ক্লেম করে নাও। এখন আর কি কি পেলাম দেখাচ্ছি না, এটা পরে দেখাচ্ছি। তার আগে একটা ক্যারেক্টার নিয়ে নিই। কোন ক্যারেক্টার নিব? এই যে ক্যারেক্টারটা রয়েছে এটা কিন্তু আমার অ্যাকাউন্টে নাই, এটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একান্ন লেভেল আছে আরও পঞ্চাশটা লেভেল কিনে নেব। That's why কিন্তু আমরা উপরে আপগ্রেড বাটনে ক্লিক করে পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা আইটেম পারচেস করে দেখানোর জন্য আমরা কিন্তু আমাদের লেভেলটা কিন্তু আরও পঞ্চাশ লেভেল আপগ্রেড কিন্তু করে নিলাম। এইবার আমাদের কাজটা হচ্ছে প্রত্যেকটা আইটেম রেট ক্লেম করে নেওয়া। তো আমরা কিন্তু প্রত্যেকটা আইটেম রেট ক্লেম করে নিয়েছি। এখন আর দেখাচ্ছি না কি কি পাইছি। আমরা কিন্তু একবার হোমে চলে যেয়ে ভল্ট থেকে কিন্তু দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা করতে হবে আমাদের কিন্তু ভল্টে যেতে হবে। আমাদের মেল ক্যারেক্টার সিলেক্ট করা আছে। এখন কিন্তু আমরা মেল ক্যারেক্টারটা কিন্তু আর কি মেল ড্রেসটা পরাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের এপ্রিল মাসের বেবাসের আর কি মেল বান্ডেলটা, যেটা দেখতে ভাই আমার কাছে খারাপ লাগে নাই, এটাকে খারাপ বলা চলে না। এটার যে আমাদের জামা এবং প্যান্টটা দুইটাই কিন্তু সুন্দর, তবে ক্যাপটা আমার কাছে ভালো লাগে না, ক্যাপটা একদমই বাজে ছিল। আচ্ছা, এবার কথা হচ্ছে কালেকশনের মধ্যে আমাদের ব্যাকপ্যাকের স্কিনটা খারাপ না, ব্যাকপ্যাকের স্কিনটি খুবই লেজেন্ডারি, প্লাস এটা কিন্তু খুবই ইউনিক, সুন্দর ছিল আগে ব্যাকপ্যাকের স্কিনটা। আচ্ছা, এবার কথা হচ্ছে যে ব্যাকপ্যাকের পর পাইছি একটা লুটবক্স স্কিন, যেটা আমার কাছে ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে লেজেন্ডারি, ইউনিক এবং সবচেয়ে ইফেক্টিভ একটা আমাদের লুটবক্স স্কিন লাগছে। আমি লুটবক্স স্কিনকে সত্যি কিন্তু দশের মধ্যে দশ দিব। এরপর রয়েছে আমাদের একটা সাপোর্ট স্কিন। ভাই সার্বোর্ড স্কিনটা দেখে মনটা ভরে গেছে। সার্বোর্ড স্কিনটা খুবই সুন্দর ছিল, মেল বান্ডেলের তুলনায় আমাদের অন্তত সার্বোর্ড স্কিনটা বেশি সুন্দর। আচ্ছা, একটা নর্মাল সার্বোর্ড স্কিন দিচ্ছে, ওটা তো কেউ ভাই একদম ব্যবহার করবে না। এরপর রয়েছে আমাদের ভ্যাকেলের মধ্যে, ওয়েট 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 ভুল হয়ে গেছে, আমাদের কিন্তু টোটো গাড়ি একটা স্কিন দিচ্ছে যেটা কিন্তু একদমই নর্মাল, একদম ভালো লাগে না আমার কাছে। এরপর কথা হচ্ছে আর কিছু নাই, জাস্ট আদার্সে কিন্তু আমাদের অনেকগুলো ম্যাজিক কিউব ফিগমেন্ট জমে গেছে ভাই। তারাও ম্যাজিক কিউব দুইটা আমি আনলক করতে পারবো, বুঝতে পারতেছো? এতগুলো ম্যাজিক কিউব ফিগমেন্ট জমে গেছে। ওকে, আমরা কিন্তু দুইটা আস্ত ম্যাজিক কিউব কিন্তু আনলক করে ফেলছি। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে, আগে কিন্তু আমরা ফিমেল ক্যারেক্টারটা নেবো। দাঁড়াও ওয়েট, আমরা ফিমেল ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি প্রিসেট সেকশন থেকে। এই যে এটা হচ্ছে আমাদের ফিমেল ক্যারেক্টার। এরপর হচ্ছে আমাদের ভল্ট থেকে ফিমেল বান্ডেলটা সম্পূর্ণ ইকুইপ করে দেখাবো। এই যে দেখতে পারতেছো আমাদের ফিমেল বান্ডেলটা। ভাই ফিমেল বান্ডেলটার আমাদের প্যান্ট প্লাস জামা দুইটাই কিন্তু সুন্দর, আর প্যান্টের ডিজাইনটা কিন্তু আমাদের জামা পর্যন্ত খুবই সুন্দরভাবে নিয়ে গেছে। It means এটার যদি জামাটা পরো আমাদের প্যান্টটা পরতে হবে, ঠিক আছে, দেখতে কিন্তু ভালো লাগবে। তবে ক্যাপটা ভালো লাগে নাই, অ্যাজ ইউজুয়াল ক্যাপটা একদম ফালতু ছিল, জুতাটাও মোটামুটি সুন্দর আছে। আর কি কি পাইছি এখানে কিন্তু আমরা এম ফোরটিনে কিন্তু একটা স্কিন পাইছি যেটা হচ্ছে লেজেন্ডারি, সত্যি অনেকটা লেজেন্ডারি, দেখতে সুন্দর, অ্যাবিলিটিও কিন্তু সুন্দর দেওয়া হয়েছে। ডবল রেঞ্জের কিন্তু আমাদের এম ফোরটি একটা স্কিন ছিল। এছাড়া পি নাইনটি এস সি ভাই দূর, এটা তো দেখে লাভ নাই। আমরা কিন্তু মেল্টের মধ্যে কি পাইছি, আমরা এখানে কিন্তু মিলি ওয়েপন পাইছি একটা, দেখতে পারতেছো মিলি ওয়েপনটাও মোটামুটি ঠিকঠাক আছে, আছে আর কি, বলা চলে খারাপ না, মোটামুটি ঠিকঠাক আছে। এরপরে কিন্তু আমরা গ্রেনাইটের মধ্যে কি পাইছি, এই যে দেখতে পারতেছো আমরা কিন্তু একটি ওয়ালের স্কিন পাইছি, দেখতে পারতেছো, সত্যি অসাধারণ ওয়ালের স্কিনটা। তবে এখানে অ্যানিমেশন বেশি থাকলে ভালো হতো, তবে একদমই কিন্তু খারাপ না, দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক করা হয়েছে। তবে অ্যানিমেশনটা থাকলে একদম একশো একশো কিন্তু রাখা যেত।
তো
যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।